ভোটের আবহে ভাঙড়ে রক্তমাখা ট্রলি ব্যাগ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ব্যাগের চেন থেকে ওপর পর্যন্ত রক্তমাখা, খবর পৌঁছে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, ভাঙড়ে রক্তাক্ত ট্রলি ব্যাগ উদ্ধার, কি জানা যাচ্ছে? কোথা থেকে উদ্ধার হলো এই ব্যাগ?
তোমাকে বলি, একদম সাত সকালে ভাঙড় এলাকা থেকে একটি সুটকেস ভর্তি মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। কিন্তু মৃতদেহটা নিয়ে একটি শোরগোল ইতিমধ্যে পড়ে। এলাকার মানুষজন যখন প্রাতঃভ্রমণে বেরিয়েছিল ঠিক 6টা 6:30টার সময় হঠাৎ করে একটি বড় সুটকেস দেখতে পায় এলাকার লোক। সেই সঙ্গে সঙ্গে সেই সুটকেসের কাছে যায়, সুটকেসে গিয়ে খোলার চেষ্টা করে, কিন্তু তালা থাকায় উপরে রক্ত থাকায় শেষমেশ তারা প্রশাসনের দ্বারস্থ হয়। সেখানে প্রশাসনের লোকজন সেখানে দৌড়ে চলে আসে এবং মৃতদেহ রয়েছে কি কি রয়েছে সেটা কিন্তু বোঝার চেষ্টা করে এবং সুটকেসটা নিয়ে সেখান থেকে ইতিমধ্যে থানার মধ্যে রওনা দিয়েছে। তবে এখনো পর্যন্ত সঠিক জানা যায়নি তবে ওর মধ্যে কিসের মৃতদেহ রয়েছে। সুপর্ণা,
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে কি কিছু জানানো হয়েছে এই ঘটনায়?
দেখো, প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যেটুকু জানা গেছে প্রশাসনের সঙ্গে কথা বলে প্রশাসন পরিষ্কারই জানিয়েছে তারা যদি এটা প্রকৃত কিসের দেহ এখনো পর্যন্ত জানায়নি এবং বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জায়গায় ফোন করছে। তবে যেটুকু সম্ভব জানা গেছে, প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা গিয়েছে একটা বড় সুটকেস তার এবং প্রচন্ড ভারী রয়েছে, তার মধ্যে নিশ্চয়ই কোনো মানুষের মৃতদেহ রয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি এটা কিসের মৃতদেহ এবং প্রশাসনের পক্ষ থেকে কোনোরূপ কোনো কথা বলা হয়নি। সুবর্ণা,
এই যে সুটকেস উদ্ধার হয়েছে এবং যেমনটা তুমি বললে যে এর মধ্যে হয়তো মানুষের দেহ থাকতে পারে, এই ঘটনায় কতটা আতঙ্কের সৃষ্টি হয়েছে ওই এলাকায়?
দেখো, আমরা জানি ভাঙড় এর ইতিপূর্বে 2 বছর আগের পুনরাবৃত্তি ঘটেছিল, সুটকেসে করে এক মৃতদেহ উদ্ধার করা হয়েছিল নদীর ধার থেকে। পরবর্তীকালে দেখা গেছিল এক ব্যাংক কর্মী তার স্ত্রীকে কেটে নদীতে ফেলেছিল, সেটা পরবর্তীকালে জানা যায়। কিন্তু ভোটের মুখ, লোকসভা নির্বাচন একদম চলছে, ভাঙড়ে টান টান উত্তেজনা। ভাঙড়ের বেতাব বাদশা আরাবুল ইসলাম এখনো জেলের মধ্যে রয়েছে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে বিধায়ক শওকত মোল্লা ভাঙড়টাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। সে তার মধ্যে এই যে মৃতদেহ উদ্ধার, এটা নিয়ে মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক রয়েছে। তবে এই আতঙ্ক যে ভাঙড় পুনরায় পূর্বাবস্থা ফিরছে, ভাঙড় যে অবস্থায় ছিল আবার যে ভাঙড় সেই অবস্থা হবে, এটা একটা তার নমুনা মাত্র বলে মনে করছে বিরোধীরা। তোমাকে বলি, কারণ লোকসভা নির্বাচন কেন, যে কোনো বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, সমস্ত নির্বাচনে ভাঙড় রক্তক্ষয়ী সংগ্রাম হয়, বোমা পাওয়া যায়, মৃতদেহ পাওয়া যায়। এবারে তার পুনরাবৃত্তি হতে চলেছে মনে করা হচ্ছে, যারা বিরোধী তারা মনে করছে।
একেবারে ধন্যবাদ। যেমনটা জানা গেল যে ভোটের আবহে ভাঙড়ে রক্তমাখা ট্রলি ব্যাগ উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে ওই ট্রলির মধ্যে কিসের দেহ রয়েছে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে সেরকম কিছু জানানো হয়নি। তবে গোটা ঘটনাটি ঘটেছে পোলের হাটের কারিগরি ভবনের পেছনে। শনিবার সকালেই স্থানীয়রা ওই ট্রলি ব্যাগটি দেখতে পান এবং সেখান থেকে দেখতে পান যে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে এবং তখনই তাদের সন্দেহ হয়। তখন তারা খবর দেয় পুলিশ প্রশাসনকে এবং খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পুলিশ গিয়ে ট্রলি ব্যাগটি উদ্ধার করেছে। তবে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়নি যে ট্রলির মধ্যে আদতে কিসের দেহ রয়েছে।
এসে দেখলাম একটা জলেতে ট্রলি ব্যাগ পড়ে আছে। আমরা তোলার চেষ্টা করলাম চার পাঁচজন মিলে, তুলে টুলে দেখলাম ট্রলিটার ব্যাগেতে খুব ভারী আছে। আমরা চার পাঁচজন তুলে উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখলাম উপরের দিকে একটু হালকা হালকা মতন রক্ত রক্ত জলে কালো হয়ে গেছে। তা আমরা বললাম আর ঠিক আছে, আর খুলো না, তালা মারা আছে যেখানে, তাহলে খুলো না, থানাতে কল করা হোক। থানাতে কল করলাম, থানাতে পুলিশ আসলে এসে নিয়ে গেল। এখনও পর্যন্ত আমরা জানতে পারলাম না এটাকে কী আছে না আছে।